নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো ছোলার ডাল দিয়ে ইচোর। এটা রুটি কিংবা ভাত দুটোর সাথেই খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ইচোর। ইচোর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সবার আগে প্রথমে আমি ইঁচড়গুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য দেখো কড়াইয়ের মধ্যে ইঁচড়গুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। এখানে স্বাদ মতো নুন আর হলুদটা দিয়ে দিলাম। আর হলুদটা দিলে ইঁচড়ের যে একটা কালো ভাব থাকে, ইঁচড়ের একটা কষ থাকে, সেটা কিন্তু চলে যায়। এবার ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি সেদ্ধ করার জন্য রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এখন ইঁচড়গুলোকে নামিয়ে একটা থালার মধ্যে আমি রেখে দেব। এঁচোড়গুলো দেখো ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু কচি এঁচোড় খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটা গরম করে আগে থেকে যে ইঁচড়গুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ইঁচড়গুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নুন দিয়ে দেব। দিয়ে দেখো একটু ভাজা করে নেব আগে।
ইঁচড়গুলো যদি আগের থেকে একটু ভেজে নেওয়া যায় তবে ইঁচড়ের স্বাদটা খেতে বেশি ভালো হয়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর ইঁচড় যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন আমি ইঁচড়গুলোকে নামিয়ে রেখে দেবো। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আগে থেকে আমি আলু একটু নুন দিয়ে ভাপিয়ে রেখেছিলাম। আলুগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব। এদিকে আমি ছোলার ডালটাকেও আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু আমি ইঁচড় দিয়ে ছোলার ডালটা বানাবো তাই আগের থেকে ছোলার ডালটা একটু সেদ্ধ।
এখন আলুগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে আলুগুলোকে নামিয়ে রেখে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দেব গোটা জিরে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা পেঁয়াজ। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে এবার হালকা করে একটু ভাজা করে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। হালকা যখন একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো একসাথে আমি মিশিয়ে রেখেছিলাম। লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। যেহেতু আমি এখানে পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি সেই কারণে পেঁয়াজটা আর বেটে দিলাম না। এরপর দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো জিরের গুঁড়ো। এখন ভালো মতো মিশিয়ে নেব। মশলাটাকে কষাতে থাকতে হবে যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছেড়ে আসছে। যত মশলা কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এভাবে কম আঁচে আমি মশলাটাকে কিছুক্ষণ ধরে ভেজে নিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে আরও একটু মশলাটা কষাবো যাতে মশলাটা না পুড়ে যায়। কিছুক্ষণ এভাবে কষানোর পরে এরপর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ইঁচড়। ইঁচড়টা দিয়েও আবারও ভালো করে আমি মশলার সাথে কষাতে থাকবো ভালো মতো, যাতে মশলাটা এর সাথে মিশে যায়। আর যেহেতু ইঁচড়, ছোলার ডাল, আলু সবগুলোকেই আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, সেই কারণে রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগবে না। আর এই ইঁচড় দিয়ে ডাল খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। রুটি কিংবা ভাত দুটোর সাথেই তোমরা খেতে পারো। কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করার পর ইঁচড়টা দেখো অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এরপর আমি আগে থেকে যে ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে আবারও আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ডালটা যেহেতু সেদ্ধ করা আছে খুব বেশি কষানোর দরকার নেই, তাহলে ডালটা পুরোপুরি ভেঙে যাবে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার পরিমাণ মতো জল দেব। যে যেরকম ঝোলটা রাখতে পারে সেই হিসাবে জলটা দেব। যেহেতু ছোলার ডাল রান্না করার পর ঠান্ডা হয়ে গেলে ডালটা একটু বসে যাবে, বসে ঘন হয়ে যাবে, আমি সেই কারণে এখানে এতটাই জল দিলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্নাটাকে হতে দেব। ঝোলটা যখন ফুটে উঠবে তখন ঢাকনাটাকে নামিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে এক চামচের মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগবে। এখন চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও কিছু সময় ঢাকা দিয়ে রান্না করে নেব। এরপর ঢাকনাটাকে খুলে নেব। এখন ডালটা প্রায় ঘন হয়ে এসছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নামাবার আগে এখানে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। এখানে ছোটো চামচের হাফ চামচের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপর দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো ঘি। নামাবার আগে ঘিয়ে গরম মশলাটা দিয়ে নামালে এর স্বাদটা অনেকটাই ভালো হয়। ব্যাস, এবার দেখো ঢাকনাটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। একটু নাড়াচাড়া করে নেব, গ্যাসটা এই সময় বন্ধ করে নিতে হবে। তৈরি হয়ে গেল আজকে ছোলার ডাল দিয়ে ইঁচড়ের রেসিপি। আজকে রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন ভিডিওর সাথে। যারা নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্র সবার থেকে প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের রান্না এ পর্যন্তই।